আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা 35, 40, 41, 42 ও 43 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো চলুন শুরু করা যাক। 35 পৃষ্ঠার 1 নাম্বার, একের 1, 5 গুণন 10, 5 দশে 50। 2 নাম্বার 13 গুণন 10, 13 গুণন 10 সমান 13 দশকে 130। 3 নাম্বার 631 গুণন 10 সমান, অঙ্কগুলো আগে আমরা তুলে নেব। অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। 3 নাম্বার 631 গুণন 10। তো এই ধরনের গুণনের ক্ষেত্রে আমরা 631 গুণন 1, তাহলে 631কে 631, আর এই যে শূন্যটা আমরা এখানে বসিয়ে দেব। এরপরে 4 নাম্বার 100কে 100 আর শূন্য, একটা শূন্য আমরা এখানে বসিয়ে দেব, বা এক এককে এক, শূন্য কয়টা? তিনটা, তিনটা শূন্য আমরা এখানে বসিয়ে দেব। এরপরে 5 নাম্বার আট এককে আট, শূন্য কয়টা? দুইটা। 6 নাম্বার 74 গুণন 100, 74 এককে 74, শূন্য কয়টা? দুইটা। 7 নাম্বার 987 গুণন 100, শূন্য যদি বাদ দিয়ে আমরা যদি 1 দিয়ে গুণন করি তাহলে 987 গুণন 1, তাহলে 987, আর শূন্য কয়টা? দুইটা। এরপরে এক এককে এক, শূন্য আমাদের কয়টা? এখানে দুইটা আর এখানে দুইটা, চারটা, একটা দুইটা তিনটা চারটা। তো এইভাবে সহজ টেকনিকে আমরা গুণনগুলো খুব সহজভাবে করে ফেলবো। এরপরে 40 পৃষ্ঠা 1 নাম্বার অঙ্কগুলোকে আমরা তুলে নিব। অঙ্ক তোলা শেষ। 1 নাম্বার 270 গুণন 320। তো এটা আমরা কিভাবে করব? আমরা 27 আর এই 32 গুণন করব। কত কত? 27 আর 32। আমরা এখানে রাব করে দেখি, 4 5 আর 1 6 8, কত পাইছি? 864। আমরা 864 লিখব, 864। এখন শূন্য আমাদের কয়টা বাকি আছে? একটা, দুইটা। এই দুইটা শূন্য আমরা এখন ডান পাশে লিখে দিব। এরপরে 27 গুণন 32 কত? 864।
শূন্য আমাদের কয়টা? দুইটা, একটা দুইটা। এরপরে 27 গুণন 32 কত? 800, এখানে একটা, তিনটা, তাহলে 1 2 3। এরপরে 41 পৃষ্ঠা 2 নাম্বার 2-এর 1 অঙ্কগুলো আগে আমরা তুলে নিব। তো অঙ্ক তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। 1 নাম্বার 36 গুণন 20, 36 দোকানো 72, 72 আর শূন্য একটা, 180 গুণন 14, তাহলে 18 আর 14 আমরা গুণন করব, 252, তাহলে 252 আর শূন্য কয়টা? একটা। এরপরে 23 আর 17, যদি এখানে রাব করে একটু, 391, 391, শূন্য আমাদের কয়টা? দুইটা, একটা দুইটা। এরপরে 13 গুণন 6, শূন্য কয়টা? দুইটা, 6 13 78, আর শূন্য আমাদের দুইটা। এরপরে 5 নাম্বার, 5 নাম্বার 26 30 গুণন 30, তাহলে এই 3 আর এই 263 আমরা গুণন করব, তাহলে 3 তিরিকে 9, 3 6 18, 8 থেকে 1, 3 দুগুণ 6 আর একে 7, শূন্য আমাদের কয়টা? দুইটা, একটা দুইটা। এরপরে 153 গুণন 200, তাহলে এই 153 আর এই 2 গুণন করব, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 10-এর শূন্য হাত থেকে 1, 2 একে 2 আর একে 3, আর শূন্য আমাদের কয়টা? দুইটা, একটা দুইটা। এরপরে 7 নাম্বার 123 গুণন 4, 3 4 12, 2 হাত থেকে 1, 4 দুগুণে 8 আর একে 9, 4 একে 4, শূন্য আমাদের কয়টা? এখানে একটা, এখানে দুইটা, তাহলে তিনটা, 1 2 3। এরপরে 8 নাম্বার 167 গুণন 2, 7 দুগুণে 14 4, হাত থেকে 1, 6 দুগুণে 12 আর একে 13 3, হাত থেকে 1, 2 একে 2 আর একে 3, শূন্য কয়টা? একটা দুইটা তিনটা, 1 2 3। এরপরে 42 পৃষ্ঠা 2 নাম্বার অঙ্কগুলো আগে আমরা তুলে নেব।
অঙ্ক তোলা শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। 61 গুণন 256, এটা আমরা কিভাবে সহজভাবে করতে পারি? এই এককে আমরা যদি শূন্য ধরি, এককে যদি শূন্য ধরি তাহলে 6 দিয়ে আমরা 256কে এখানে আমরা একটু রাব করব বোঝার জন্য। তাহলে 1536 আর 60 ধরছি, 60-এর এই যে শূন্য, কারণ এই শূন্যকে বাদ রেখে আমরা 6 দিয়ে গুণন করছি, তাহলে 15,360। আর এখানে আছে আমাদের হলো 61, তাহলে আরও 256 যোগ করে দেব, 256 এর সাথে যোগ, তাহলে যোগ করে আমাদের যেটা হবে সেটাই 15,616, তাহলে আমাদের হবে 15,616। তো 34,567 এইটা আমরা বরাবর গুণন করব, তাহলে আমরা পাইছি কত? 19,278, 19,278, 19,278। এরপরে 3 নাম্বার 40 গুণন 456, আমরা 456 গুণন 4 18,240। এরপরে 4 নাম্বার 165 গুণন 3 49,500। 5 নাম্বার 789 গুণন 2, 7 গুণে 14 একে 15, 15 1578, 1578, শূন্য কয়টা? দুইটা, 1 2। এরপরে 1230 আর 200, তাহলে আমরা 123 দোকানো, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 একে 2, 246, শূন্য কয়টা আমাদের? তিনটা, 1 2 3। এরপরে 3 নাম্বার 48 গুণন গুণন 19 সমান 912 ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। 1 নাম্বারগুলো আগে আমরা তুলে নিব। তো অঙ্ক তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। প্রতি ক্ষেত্রে 48 আর 19 গুণন করে কত হবে? 912, যেটা আমাদের দেওয়া আছে। তাহলে এখানে শূন্য কয়টা? দুইটা, একটা দুইটা। তাহলে 48 আর 19 গুণন করে আমরা আমাদের দেওয়া আছে 912, তাহলে শূন্য কয়টা? দুইটা, একটা দুইটা। এরপরে 48 আর 19 912, শূন্য আমাদের কয়টা? একটা দুইটা তিনটা, 1 2 3। এরপরে 4 নাম্বার, নিচের হিসাব দুটির মধ্যে কোথায় ভুল রয়েছে তা ব্যাখ্যা করেও পরবর্তীতে শুদ্ধভাবে হিসাবগুলো করো। 4-এর ক দেখবো যে কোথায় ভুল হয়েছে। 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 2 একে 2। এরপরে এক ঘর এখানে বাদ হবে, এখানে এক ঘর বাদ হবে বা শূন্য হবে, সেটা আমরা দিইনি, সেটা আমরা এই ছয়ের নিচেই লিখছি, কিন্তু এই ছয়ের নিচে লিখলে আমাদের কি হবে, নাম্বার আমরা পাবো না, 0 পাবো। তো এই ক্ষেত্রে আমাদের এখানে একটা শূন্য অথবা কাটা চিহ্ন দিতে হবে, সবচেয়ে ভালো কাটা চিহ্ন। তো এটা আমরা ঠিক করে করব। 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 2 একে 2, এক ঘর বাদ, 3 6 18 8, হাত থেকে 1, 4 6 24, আর একে 25, 25-এর 5, হাত থেকে 2, 6 কে 6 আর 2 8, 6 16, হাত থেকে 1, 6 আর 2 8 আর 8, 8866। এরপরে খ 901। তো এই ক্ষেত্রে আমাদের ভুল বের করতে হবে। 3 একে 3, 3 0, এখানে কি হবে, শূন্য হবে, 3 0 শূন্য হবে, শূন্য না দিয়ে আমরা 27 লিখছি, 3 নং 27। তো 8 একে 8, 8 0, এখানে শূন্য হবে। তো এটা আমরা সমাধান করব। এরপরে 5 নাম্বার, তো এই ঘরে কত বসালে আমাদের 9 হবে? এই ঘরে যদি আমরা 3 বসাই, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, এক ঘর বাদ, এই জন্য 9 9। এরপরে 3 তিরিকে 9, 3 দুগুণে 6। 2 নাম্বার, এখানে 3, এখানে কত গুণন করলে আমাদের 2 মিলবে? 4 দিয়ে গুণন করে দেখি, 3 4 12, 3 4 12, 2 হাত থাকে 1, 9, 4 নং 36, 36 আর একে 37, 37-এর 7 হাতে থাকে 3। এখানে যদি 5 দিই তাহলে 4 5 20 আর হাতে 3, 20 আর 3 23, 2372। এরপরে 3 নাম্বার ফাঁকা ঘর, অঙ্ক তোলা শেষ, আমরা এখন অঙ্কটা করব। এখানে 9, এখানে ফাঁকা ঘর, এখানে ফাঁকা, এখানে 3। আমরা 9-এর ঘরে নামতা পড়ব, নামতা পড়ে আমরা এই 3টাকে মেলাবো। 9কে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, তাহলে 7 নং, এখানে 7, 7 নং 63-র 3, এই 3, এই 3, 3 3ই হবে, হাতে থাকে 6। তারপরে এই 7টাকে আমরা মেলাবো, 3 7টা 21, 21 আর 6 7, তাহলে এটা মিলে যায়।
এখানে আমাদের 3 হবে, 3 7 21 আর হাতের 6, 3 7 21 আর 6 27, 27-এর 7, হাতে থাকে 2, এখানে সংখ্যা না থাকায় 27 27 হবে, 3 7 21 আর 6 27, তাহলে এখানে 2 এখানে 7। এরপরে এক ঘর বাদ, এখানে কত বসলে এই ঘরে 7 এবং এই 4 মিলে যাবে, এই 4 মিলবে, তাহলে আমরা 9-এর ঘরের নামতা পড়ব। 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 3 নং, এখানে যদি আমরা 3 দেই, 3 নং 27, 7 আর সাথে 14, 14 4, তাহলে এভাবে মিলে যায়। 3 তিরিকে 9 আর 2 11, এখানে 1 আছে, এখানে 1 হবে। এখন আমরা এটা যোগ করে দেব, 3 3 7 আর সাথে 14 4, হাত থাকে 1, 1 আর 1 2, 2 আর 2 4, আর 1 একই, তাহলে 14 43। তারপরে আমরা 6 নম্বর অঙ্ক করব। 6 নম্বর, তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? 100 টাকার নোট 100টি, 100 টাকার নোট 100টি সমান 100 গুণন 100 টাকা সমান সমান এক একে 1, শূন্য কয়টা আমাদের এখানে দুইটা আর এখানে দুইটা, তাহলে 2 আর 2 4 টাকা। 7 নম্বর, 37টি বক্সের প্রতিটিতে 500টি ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? একটি বক্সে রয়েছে 500টি টিকিট, অতএব 37টি বক্সে রয়েছে সমান 500 গুণন 37টি টিকিট সমান এই 5 আর এই 37 গুণন করব 18, 185 আর শূন্য কয়টা দুইটা, তাহলে 18,000। এটা রাফ। 8 নম্বর, রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন, তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? একদিনে উপার্জন করেন 125 টাকা, অতএব 25 দিনে উপার্জন করেন সমান 125 গুণন 25 টাকা সমান, এটা আমরা আলাদা জায়গায় গুণ করে সেই ফলটা আমরা এখানে বসাবো 3125 টাকা। এটা এখন আমরা ওখানে বসিয়ে দেব 3125 টাকা। এরপরে 9 নম্বর, তোমার কাছে প্রতিটি 230 মিটার লম্বা 15টি রশি রয়েছে। যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? তাহলে একটি রশির দৈর্ঘ্য সমান 230 মিটার, অতএব 15টি রশির দৈর্ঘ্য সমান 230 গুণন 15 মিটার সমান, আমরা এখানে রাব করব 30 আর 15 গুণন করব, আমরা পাইলাম কত? 345, 345 আর শূন্য আমাদের একটা, তাহলে শূন্য আমরা এখানে বসিয়ে দিব, তাহলে 3450 মিটার। এরপরে 10 নম্বর, যদি তুমি একটি মাটির ব্যাংকের প্রতি 165 টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? এক মাসে জমা সমান 165 টাকা, 12 মাসে জমা সমান 165কে 12 দ্বারা গুণন করব, এখানে রাব করে দেখব আমরা এটা গুণন করে কত পাইছি? 1980। এখন আমরা এখানে বসে দিব 1980 টাকা। এরপরে 11 নম্বর, সেলিম তার মুরগির খামার থেকে 185টি মুরগি বিক্রয় করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? একটি মুরগির মূল্য সমান 275 টাকা, অতএব 185টি মুরগির মূল্য সমান, তো এটা আমরা আলাদা জায়গায় গুণন করে সেই ফলটা আমরা এখানে বসাবো। তো আমাদের কোনটা হলো 50,875, এটা এখন আমরা ওইখানে বসিয়ে দিব। এরপরে 12 নম্বর, একটি খাতা প্রস্তুত করতে 78 পাতা কাগজের প্রয়োজন। এরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কত পাতা কাগজের প্রয়োজন হবে? একটি খাতা প্রস্তুতে প্রয়োজন সমান 78 পাতা। অতএব 955টি খাতা প্রস্তুতে প্রয়োজন সমান 78 গুণন 955 সমান, আমরা আলাদা জায়গায় গুণন করে সেই গুণফলটা আমরা এখানে বসাবো 74,490। এটা এখন আমরা ওইখানে বসিয়ে দিব 74,490 পাতা। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথমেটিক্যাল অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।